শুভ সকাল বন্ধুরা, আজ চৈত্র সংক্রান্তি। তো সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আজ তো চৈত্র সংক্রান্তি উপলক্ষে আজকে তো আমাদের নিরামিষ রান্না হবে, তাই আমি আজকে যেহেতু নিরামিষ, তাই আমি একটু গোপালকেও একটু ঠাকুরের ভোগ নিবেদন করব। তো তার জন্য আমি সকাল সকাল উঠে স্নান করে সমস্ত বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর সাথে যা যা রান্না হবে সবজিগুলোও কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। যেহেতু ঠাকুরের ভোগটা একটা সময় মতো দিতে হয়, তো তার জন্য আমি খুব সকালে উঠে স্নান করে সব কাজ সেরে নিলাম। আর এখন আমি ঠাকুরকে, গোপালকে এখন ঘুম থেকে উঠাবো। এখনও গোপালকে আমি ঘুম থেকে উঠাইনি, তো আমি এখন গোপালকে উঠিয়ে নেব। আর আমি সকালবেলা প্রতিদিনই উঠে গণেশজির কাছে আমি প্রদীপটা ধরিয়ে দিই সকালে। তো গণেশজির কাছে প্রদীপটা ধরিয়ে দিলাম। আর তো প্রথমে আমি একটা শান্তির জল তৈরি করে নেব। এখানে তিল দিলাম, গঙ্গা জল, তিল, তুলসী, আর দেব অগুরু, আর দেব গোলাপ জল। এটা দিয়ে আমি একটু শান্তির জল, যেহেতু রান্না করব, তো আমি সমস্ত জায়গায় ছিটিয়ে দেব জলটা। আর এত সুন্দর একটা গন্ধ আসে, তোমরা চাইলে এটাকে এভাবে তৈরি করে ঠাকুর ঘরে এক একটা সাইডে রেখে দিতে পারো। খুব সুন্দর একটা সুগন্ধ সারা ঘরে ছড়িয়ে যাবে। তো আমি এখন গোপালকে স্নান করিয়ে দেব।
তো স্নান করিয়ে আমি আজকে একটা নতুন জামা গোপালকে পরিয়ে দেব। তো নতুন জামাটা কীরকম হয়েছে জানাবে। যেহেতু এখন গরমকাল, তার জন্য আমি কটনেরই জামা বানিয়ে দিলাম। তো আমার ছোট গোপাল এবং বড় গোপাল দুজনেরই স্নান হয়ে গেছে, নতুন জামা পরানো হয়ে গেছে। এখন একটু সাজুগুজু করিয়ে দেব। তো কীরকম লাগছে গোপালকে নতুন জামা পরে জানাবে। আর এখন আমি সকালের বাল্যভোগটা দিয়ে দেব। তো যেহেতু আজকে সংক্রান্তি, তার জন্য আমাদের সবাইকে আজকে চিড়ে, দই এইসব খেতে হয়। তো তার জন্য আমি ঠাকুরকে একটু দিয়ে দিলাম। এখানে চিড়ে ভিজিয়ে ধুয়ে দিলাম, আর একটু খই, তারপর দই, গুড়, তারপরে ছাতু, খইয়ের ছাতুর সন্দেশ। তো ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম আমি। আর একটু তুলসী পাতা দিয়ে দিলাম। তো আমার সমস্ত দেবদেবীদেরকেও স্নান করানো হয়ে গেছে, আর ওদেরকেও আমি সকালের ভোগটা নিবেদন করে দিলাম, আর সকালের পূজাটাও আমি দিয়ে দিলাম।
তো এখন আমি ঠাকুরের জন্য রান্নাটা বসিয়ে দিলাম। একদিকে পায়েস আর একদিকে মুগের ডাল করব, তার জন্য আমি মুগের ডালটাকে একটু ভেজে নিচ্ছি। আর এক এক করে আমি ভাজিগুলো করে নিচ্ছি। প্রথমে আমি এখানে পটল ভাজি করে নিচ্ছি। তারপর আমি ফুলকপি, কাঁকরোল এক এক করে সব কিছু ভেজে নিচ্ছি। এখানে আমি আজকে ঠাকুরকে সাত রকমের ভাজি দেব। এখানে করলা ভেজে নিচ্ছি। তারপর কুমড় ভাজি করে নিলাম। এখানে আমি বেগুনটাও ভেজে নিচ্ছি। যেহেতু ঠাকুরের রান্নাটা একটা নির্দিষ্ট সময়ের আগে ঠাকুরকে ভোগ নিবেদন করতে হয়, তাই আমি খুব তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিচ্ছি। আর এখানে আমি পাঁচনটা বসিয়ে দিলাম সব রকমের সবজি দিয়ে। এখানে ডালটাও আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে ইঁচড়টাও আমি বসিয়ে দিলাম।
তো সমস্ত রান্না আমার হয়ে গেছে। এখানে আমি প্রথমে ঠাকুরের জন্য পায়েস রান্না করলাম, তারপর পাঁচন সব সবজি দিয়ে একটা ঘ্যাট করলাম, তারপর গরম গরম ভাত করে নিলাম। তারপর এখানে মুগের ডাল, এখানে আমের চাটনি, এখানে কাঁঠালের ইঁচড়, এখানে সরি আমি ভাত বলে দিলাম, এখানে অন্ন বলতে হবে যেহেতু ঠাকুরের রান্না। আর এখানে সাত রকমের ভাজি, আর একটু শাক। এখানে বেগুন ভাজি। তো এখন আমি ঠাকুরকে ভোগটা বেড়ে দেব। খুব সকাল সকাল উঠাতে আমার আজকে 10টার মধ্যে ঠাকুরকে আমি ভোগ নিবেদন করতে পেরেছি। তো ভোগে একটু ঘি দিতে হয়, তার জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। আর তুলসী পাতা তো অবশ্যই লাগবে। তো আমি এখন ঠাকুরকে পুজো দিয়ে দেব।
তো ঠাকুরকে আমি ভোগ নিবেদন করে দিলাম, আর একটু আরতি করে নিচ্ছি। তো আমার ঠাকুরের কাছে আজকের ভোগ নিবেদন তোমাদের কাছে কেমন লাগছে জানাবে। তো আগামীকাল তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের আগাম তোমাদেরকে অনেক শুভেচ্ছা রইল। আর আগামী বছর যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা ঠাকুরের কাছে। তো সংক্রান্তির পূজা আমার হয়ে গেছে।